নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালবেলায় স্নান টান সেরে একদম পুরো রেডি হয়ে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে তারপরে আমি বেলপাতাগুলো বাছতে মানে বসে গেছি। তার কারণ আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, আজকে মাকে মানে সাজাবো, নিজের মনের মতন করে সাজানো, আজকে পুজো দেবো। তো সেই জন্য আজকে সকাল থেকে তোড়জোড় লেগে গেছে পুরো। আমি দেখো সকাল সকাল আগে বেলপাতাগুলো সমস্ত কিছু বেছে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি মাকে রেডি করাতে। তো এদিকে মায়ের কিছু জুয়েলারিগুলো চেঞ্জ করে পাল্টিয়ে দিলাম, কিছু নতুন জুয়েলারি পরালাম। তো আজকে একটু সাজিয়ে দেবো একটু। আর আজকে সেরকম কী বলতো শাড়িটা চেঞ্জ করাবো না, কারণ শাড়ি আমরা বছরে একবারই চেঞ্জ করাই, বা মানে বারবার শরীর শাড়ি পরিবর্তন করাইনি। তো ওই জন্য এখন শাড়িটা একটু ঠিকঠাক করে শুধু কিছু জুয়েলারিগুলো শুধু পাল্টিয়ে দিচ্ছি। আর এইদিকে পুরো দেখো আগে পুরো লুকটা করে নিই, তারপরে তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দেবো। যে মালাগুলো মানে সেট করে দিচ্ছি, সেরকম কি বলো তো শাড়িটা খুবই মানে অনেকটা বড় তো, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছিলো, তো তবুও অনেকটা কষ্টভাবে পরিয়েছি। তো দেখো রেডি করে এদিকে পুজোয় বসে গেছি, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো মাকে আগে সকালবেলায় আগে সকালের ভোগটা দিয়ে দিলাম। তো বেশি কিছু না, শুধু ছানার মুরকি আর কলা বাতাসা এই দিয়ে সকালের ভোগটা দিলাম। তো সকালের ভোগটা দিয়ে তারপর আমি বিকেলের দিকে ভোগ রান্না করব, যেহেতু আজকে রাত্রিবেলায় মাকে ভোগ নিবেদন করব, সো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, আমি এদিকে মায়ের ভোগ রান্না করতে বসে গেছি। তো সবার প্রথমে আমি আগে পাঁচ রকমের ভাজাগুলো করে নিয়েছি। তো পাঁচ রকম ভাজা করে নেওয়ার পরে এদিকে আমি এখন খিচুড়ির জন্য মুগ ডালটা বসিয়ে দিয়েছি, ভাজাটা করে নিচ্ছি। আর খিচুড়িটা আজকে আমি ঘি দিয়ে বানাবো। আর এখন একটু বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের হয়তো সাউন্ড একটু অসুবিধা হতে পারে, তো সবাই একটু প্লিজ কষ্ট করে শুনে দেখে নিও। তো আগে আমি খিচুড়িটা করে নেব। খিচুড়ি করে নেওয়ার পর এখনও সুজি হবে, লুচি হবে, তো অনেক কি টুকটাক করে যতটুকু পারছি আমি সেইভাবেই করছি। আর পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছ আমরাই করছি, এখানে কিন্তু আমি কোনো ঠাকুরমশাই আজকে ডাকিনি, তার কারণ আজকে আমরা নিজেরাই পুজো করব। আর কি বলতো সত্যি কথা বলতে মন থেকে ভক্তি করে পুজো দিলে সবাই পারে পুজো দিতে। আর যেহেতু নিত্য পুজো আমি দিই প্রত্যেক দিন, তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে মায়ের আজকে নিজের মনের মতন করে সাজিয়ে গুজিয়ে আজকে আমি নিজে আজকে মায়ের কাছে আজকে ভোগগুলো নিবেদন করব। তো দেখো এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, সুজিও রান্না কমপ্লিট। তো এবারটা আমি লুচিগুলো ভাজতে বসে গেছি, কারণ খুব তাড়াতাড়ি, কারণ অনেকটা সন্ধ্যা প্রায় ভোর হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি ঝটপট করে।
তার কারণ আবার কি বলতো রাত হয়ে যাচ্ছে। এদিকে আমার লুচি ভাজা প্রায় কমপ্লিটের দিকে, দেখতে পাচ্ছ অল্প কটা রয়েছে। তো এই যে আমরা এই তিনজনাই উপোস আছি, আমি, আমার বর আর আমার মেয়ে, আমরা তিনজনাই উপোস রয়েছি। তো ও লুচিগুলো বেলছে, একটু তেড়া বেঁকা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কী করা যাবে। তো যাই হোক, তো এইদিকে দেখো আমার লুচিগুলো ভাজা হয়ে গেলেই হয়ে যায় মোটামুটি কমপ্লিট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে আমার মায়ের ভোগ রান্না সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ভোগ রান্না করে চলে এসেছি ঠাকুর ঘরে। ফলগুলো আগে বানিয়ে নিচ্ছি, তার কারণ আগে ফলগুলো বানিয়ে রাখা হয়েছিল না, আর ফল বানানো থাকলে না কেমন জল জল কেটে যায়। তো সেই জন্য এদিকের সব ভোগ রান্না কমপ্লিট করে চলে এসেছি এদিকে মায়ের ফলগুলো বানিয়ে নিতে। তো এবার ফলগুলো সব বানিয়ে নেব, ফলগুলো বানিয়ে নিই, তারপরেতে পুজো বসে যাব, কারণ রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এদিকে গোছাতে গোছাতে একা হাতে তো তোমরা তো বোঝোই, জানোই সবাই মোটামুটি, কারণ অনেকটা সময় লাগে, আর এসব পুজো আর্চা করতে প্রচুর সময় লাগে। আর এগুলোতে কি বলতো, আর মানুষেরও প্রয়োজন লাগে অনেক। তো যাই হোক, এদিকে সব আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমার বরমশাই যে একশো আটটা জবা ফুলের মালা নিয়ে এসেছিলো, তো আমাদের এখানে পাইনি, সে কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছে। তো এই যে একশো আটটা জবা ফুলের মালা মাকে পরিয়ে দেওয়া হলো, আর ভোলে বাবার জন্য এই যে দুটো ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে। আর একশো আটটা বেলপাতার মালা আমি গেঁথে রেখেছিলাম ভোলে বাবার জন্য, যেহেতু মায়ের একশো আটটা জবা ফুলের মালা পরানো হচ্ছে, আর আমি মায়ের বাবার জন্য, ভোলে বাবার জন্য একশো আটটা বেলপাতা, তোমরা তো দেখলে যে বেলপাতাগুলো বাঁধছিলাম সেটা দিয়ে আমি কিন্তু মালা গেঁথে রেখেছি। তো এখন এই যে মায়ের যে ভোগগুলো রান্না করা হয়েছে, তো সেই ভোগগুলো আমার বরমশাই এখন মাথায় করে নিয়ে আসছে মায়ের সামনে নিবেদন করার জন্য। তো এই যে সব ভোগগুলো এখন এক এক করে এনে মায়ের সামনে রাখা হচ্ছে। তো অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, পুজোয় বসে যাব। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমরা কিন্তু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে কিনা ধূপ ধুনো যেগুলো লাগবে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিচ্ছি। রেডি করার পরে মায়ের আরতিটা আরম্ভ করব। তো তোমরা সবাই মায়ের আরতি দর্শন করো আর সকলের মনস্কামনা পূরণ করো। আর মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মায়ের কাছে এই একটাই প্রার্থনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো মায়ের কাছে একটা ফল নিবেদন করা হলো। তো এইভাবে সমস্ত কিছু আমরা এক এক করে গুছিয়ে নিলাম, মানে আমরা যতটুকু জানি তো সেইভাবেই মানে করছি আর কি। আর আমার মায়ের লুকটা কেমন লাগছে, দেখ সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হয়তো তাকে সাজানোর সাধ্যই হয়তো আমার নেই, তবুও আমি চেষ্টা করলাম আমি আমার মনের মতন করে সাজানোর। তো একটু অন্যভাবে আজকে একটু সাজিয়েছি মাকে, তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো এদিকে কিন্তু আমার এদিকে সাইডে আমি সব কিছু কমপ্লিট করে নিচ্ছি, কারণ তোমাদেরগুলো আমি দেখাতে পারিনি ওগুলো, কি বলো তো কয় একা হাতে কয়দিকে যাওয়া যায় বলো। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, মাকেও রেডি করা হয়ে গেছে, মালা টালা পরানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে এখন আরতিটা আরম্ভ করে দেবো। তোমরা হয়তো বুঝতে পারছো আমি কিন্তু সাইডে ছিলাম, আরতির মানে সমস্ত কিছু গোছানো হচ্ছিলো। আর এদিকে যেহেতু ফোনটা রাখা ছিল ওই জন্য শুধু তোমরা মাকে দর্শন করতে পারছো।
তো এটাই তো সবথেকে বড়, তাই না বলো? মাকে দর্শন করা অনেক মানে ভাগ্যে লাগে, আর সবার ভাগ্যেও জোটে না মাকে দর্শন করার। তো আমি জীবনে অনেক হয়তো জীবনে কোনো একটা পুণ্যি করেছি, তাই মায়ের সেবা করার সুযোগ বা সৌভাগ্য আমার হয়েছে। তো সেই জন্য মায়ের চরণে শত কোটি প্রণাম যে মা আমাকে এত সুন্দর একটা সৌভাগ্য করে দিয়েছে যে তাকে প্রতিদিন নিত্য সেবা করার জন্য সেই সৌভাগ্যটা আমি পেয়েছি। তার জন্য মায়ের কাছে আমি মানে কি বলবো শত কোটি প্রণাম জানাই। তো এদিকে দেখো মায়ের আরতিটা আমি আরম্ভ করে দিয়েছি। তো আগে আমি আরতিটা করে নিচ্ছি, তো এরপরে আমার বরমশাই করবে। তো এক এক করে আমি আরতিটা করে নিচ্ছি। আর এদিকে ওইদিকে দেখতে পাচ্ছ কর্পূর জ্বালিয়েছি, ওখানটা কিন্তু ওটা কিন্তু কর্পূর জ্বালানো রয়েছে। তো যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, তো কিছু তো নিয়ম তো থাকে, তো সেইগুলো চেষ্টা করেছি সেইভাবে নিয়মগুলো পালন করার। তো এদিকে আমি দেখো এক এক করে প্রদীপ ধূপদানি যেগুলো মানে মায়ের লাগে আর কি সবগুলোই মাকে এক এক করে আরতি করে নিচ্ছি। তো আমি তোমাদের সাউন্ডটা শোনাতে পারছি না, তার কারণ পাশে আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো সেই জন্য তোমাদের কাসর ঘন্টার আওয়াজটা আমি শোনাতে পারলাম না। তো এদিকে দেখো আমার আরতি করা হয়ে গেছে, এখন আমার বরমশাই আরতিটা করে নিচ্ছে মাকে। তো আজকে আমরা দুজনাই আজকে পুরোহিত হয়েছি, আর কি করা যাবে। তো এদিকে দেখো এই ধূপধানিগুলো আমার ভীষণ ভালো লাগছিলো এগুলো। তো সব এক এক করে আরতি করেছি, এখন ধুনো দেখানো হচ্ছে মাকে। তো মায়ের কাছে সবাই প্রার্থনা করো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা সকলের ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এদিকে দেখো আমাদের প্রায় মোটামুটি মায়ের আরতি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন মায়ের কাছে প্রণাম করব, আর মায়ের মনের যা ইচ্ছা মানে ইচ্ছা আছে সবগুলো যেন মা পূরণ করে সেইটাই মায়ের কাছে চাইবো। তো দেখো আমাদের এদিকে পুজো হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমি ভোগ রান্না করেছিলাম, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, সুজি, লুচি, তারপরে আর পায়েস করার ইচ্ছা ছিল কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। আর এদিকে দেখো আমার ভোলে বাবা আছে, মা লক্ষ্মী আছে, সবাই আছে। এই যে ভোগগুলো দেখে নাও, পাঁচ রকম মিষ্টি ছিল, ফল ছিল। তো যতটুকু পেরেছি ততটুকুই মাকে আজকে মনের মতন করে চেষ্টা করেছিলাম, তো যতটুকু পারলাম করলাম। তো কেমন লাগলো আজকে তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবারও ফিরে আসবো নতুন কোনো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।